ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের কাজ বুধবার থেকে শুরু হয়েছে। আগরতলার 6টি কেন্দ্রে এই উত্তরপত্র মূল্যায়নের কাজ চলছে বলে জানান মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ধনঞ্জয় গণ চৌধুরী। উত্তরপত্র মূল্যায়নের কাজে উচ্চ মাধ্যমিক এবং সমতুল্য পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন করা হবে আগরতলার নেতাজি সুভাষ বিদ্যানিকেতন এবং বরদলি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। মাধ্যমিক ও সমতুল্য পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন করা হচ্ছে আগরতলার বাণী বিদ্যাপীঠ, বিজয় কুমার বালিকা বিদ্যালয়, বুজ্জং বালিকা বিদ্যালয় এবং কামিনী কুমার সিংহ স্মৃতি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সহ সমতুল্য অন্যান্য পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের কাজে পর্ষদ মোট 2192 জন শিক্ষক শিক্ষিকাকে নিয়োজিত করেছে বলে জানান তিনি। এদের মধ্যে মহাবিদ্যালয়ের অধ্যাপক এবং অধ্যাপিকাও রয়েছেন।
আজকে 2রা এপ্রিল, আজকে থেকে আমরা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের খাতার মূল্যায়নের কাজ শুরু হয়ে গেছে। আমাদের দ্বাদশ শ্রেণী +2 স্টেজ দুটো স্কুলে মূল্যায়নের কাজ চলছে, আর মাধ্যমিকের যেটা 10th class, এই পরীক্ষার মূল্যায়ন চলছে 4টে স্কুলে। 12-এর মূল্যায়ন হচ্ছে বরদোয়ালি হায়ার সেকেন্ডারি স্কুল আর নেতাজি সুভাষ বিদ্যানিকেতন, এই দুটো স্কুলে। আর মাধ্যমিকের খাতার মূল্যায়ন হচ্ছে Kamini Kumar Smriti Higher Secondary School, Bojjong Girls Higher Secondary School, Bijoy Kumar Girls Higher Secondary School আর বাণী বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুল।